বাজারটা যেভাবে একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য তারা অনেক চেষ্টা করতেছে সহনীয় পর্যায়ে নিয়ে আসতে। আমার মনে হয় খুব তাড়াতাড়ি বাজারটা একটু সহনীয় পর্যায়ে চলে আসবে।
সিন্ডিকেটের বিষয়টা তো আপনার মন্ত্রণালয়ে মনে হয় পড়ে, সিন্ডিকেট ভাঙার ব্যাপারে কোনো?
না না না, মানে বাণিজ্য মন্ত্রণালয়ের সিন্ডিকেট তো আমার মন্ত্রণালয় করে না। আপনি আমার, আমি কিন্তু দেখি কৃষি মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এটা বাণিজ্য মন্ত্রণালয় যদি কোনো সিন্ডিকেট থাকে তারা অবশ্যই ভেঙে দেবে।
স্যার একটা বিষয় স্যার, দুর্গা পূজা তো আসন্ন স্যার, তো এবার পূজার জন্য স্যার আপনারা কি ধরনের বাড়তি নিরাপত্তার ব্যবস্থা নিয়েছেন স্যার?
কৃষি পূজা নেই
আর কোনো শঙ্কা আছে কিনা স্যার?
এবার দুর্গাপূজার কোনো ধরনের কোনো শঙ্কা নেই। বাড়তি নিরাপত্তা ধরেন যে আমাদের তো ধরেন নর্মাল টাইমে পুলিশ থাকে, আনসার থাকে এবং এই লোকাল যে যারা আছে ভিডিপি তারা থাকে, তারপরে আমরা বিভিন্ন ইসের কি বলে গ্রাম পুলিশ থাকে, তারপর আবার ওই কমিটি করে দেওয়া হয়, তারা আবার কিন্তু ওই স্বেচ্ছাসেবক দল।
ওগুলো তো ধরেন
এবার তাছাড়াও আমরা কিন্তু এক্সট্রাভাবে র্যাবরে দিয়েছি, বিডিআর দেওয়া হয়েছে, সেনাবাহিনীকে ডিপ্লয় করা হয়েছে, নেভিরে ডিপ্লয় করা হয়েছে, প্লাস এয়ারফোর্সেরও ডিপ্লয় করা হয়েছে। এবার সব ধরনের বাহিনী ডিপ্লয় করা হয়েছে। এবার পূজা খুব ভালোভাবে হবে। আমি আশা করবো যে এবার কোনো ধরনের কোনো রকমের কোনো সমস্যা হবে না। আর এতে আমি আপনাদেরও সব সহযোগিতা চাবো। আপনারা যদি সবাই সহযোগিতা করেন পূজা খুব ভালোভাবে হবে। আর কিন্তু এই এত বাহিনী দিয়েও কিন্তু হবে না যতক্ষণ পর্যন্ত আপনারা সহযোগিতা না করবেন এবং জনগণ সহযোগিতা না করবেন।
স্যার আমরা কয় স্তরের বলতে পারি নিরাপত্তা ব্যবস্থা স্যার প্রতিটা মন্ত্রণালয় স্যার?
তো প্রশ্ন করলে কইব ফিরবি।
আমি তো আগে যে এত স্তর এত স্তর এইটা আমি বুঝি না, এত স্তর স্তর নাই, সব ধরনের নিরাপত্তা নেওয়া হবে।
স্যার, আমরা অনেক সময় দেখতেছি যে যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালানো হচ্ছে পূজা কেন্দ্রিক, সো এটাকে রোধ করতে কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
এটা তো মেইন পদক্ষেপ আপনারা নিতে পারেন, এই পদক্ষেপটা তো আমরা নিতে পারি না, আপনারা দিতে পারেন যে অ্যাকচুয়াল কি হচ্ছে এটা যদি আপনারা সবাইকে জানান তবেই কিন্তু আপনারা দেখবেন যে তাদের অপপ্রচারটা বন্ধ হয়ে গেল। অ্যাকচুয়াল কোথায় কোনো গাজীপুরে কোথাও কোনো গণ্ডগোল হচ্ছে সেটা সবাই জানান, আমার এলাকায় কোনো কিছু হয় নাই, আপনারা এটা প্রচার করে দেন। কিন্তু আপনারা যদি এটা প্রচার না করেন তাহলে তো সাধারণ মানুষ বলবে যে গাজীপুরে এই হয়েছে এই হয়েছে, কিন্তু আপনারা তো সবাই জানেন যে এই এলাকায় কোনো কিছু হয় নাই, পূজা খুব ভালোভাবে প্রিপারেশন হচ্ছে।
আরেকটা বিষয় আমি আরেকটা শেষ প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে যেটা হচ্ছে জনতা আক্রমণ বা ই করে মব যেটা গণ হত্যা হচ্ছে,
মব ভায়োলেন্স।
হ্যাঁ,
এটা রোধ করার জন্য আলাদাভাবে আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা, যেহেতু এটা সংখ্যাটা বেড়ে গেছে?
এটা তো অবশ্যই এটা আগেও ছিল, যে বেড়ে গেছে তা না, এই মব কালচারটা আগেও ছিল, বাট এটাও কিন্তু জনসচেতনতা বাড়াতে হবে। এটা কিন্তু শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করতে হবে না, এটা আপনাদেরকে জনসচেতন। এখন যদি আপনারা নিজেরা মারামারি শুরু করে দেন, আইন শৃঙ্খলা বাহিনী যাওয়ার আগে কিন্তু কাজ হয়ে যাবে। যেমন তো স্টুডেন্টরা যে দেখছেন ঢাকা ইউনিভার্সিটিতে যেটা হলো, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যেটা হলো, তারপরে ধরেন যে চিটাগাঙ্গ যেটা হলো, তো এইগুলি তো ধরেন যে আইন শৃঙ্খলা বাহিনী যাওয়ার আগে তো ঘটনাটা ঘটে যাচ্ছে। এই জন্য সবার ভিতরেই কিন্তু সচেতনতা বাড়াতে হবে। কিন্তু আপনারা তো এগ্রিকালচারের উপরে একটা প্রশ্ন করলেন না,
এগ্রিকালচার তো ডিমের ব্যাপারটা তো
না ডিমটা এনে না, ডিম হলো প্রাণী সম্পদ। কিন্তু আপনারা যেই জায়গাটায় আসছেন, দেশের জন্য যদি সবচেয়ে যাদের বেশি কন্ট্রিবিউশন, এটা হলো এগ্রিকালচার।
জি জি
সবাই থেকে যদি বেশি কন্ট্রিবিউশন এটা। আর বাংলাদেশের ভিতরে সবচেয়ে যদি বেশি দেখেন এই এলাকার যে যারা আছে, এটা আমাদের এগ্রিকালচারের, তারা কিন্তু পুরা কাজ করে যাচ্ছে। এক সময় আমাদের লিবারেশনের পরে আমাকে 7.5 কোটি লোক আসছিল, জমির সংখ্যা ছিল যা, এখন কিন্তু জমির সংখ্যা কমে গেছে, এখন লোক হয়ে গেছে প্রায় 17.5 কোটি। কিন্তু এদের কিন্তু এই এগ্রিকালচারের এই উন্নতির জন্য কিন্তু খাওয়াতে হচ্ছে, বুঝছেন? এই জন্য এক জন্য বলবেন, এই যে এদের যে উন্নতি, এটা কিন্তু আপনারা খুব একটা প্রকাশ করেন না।
না, উন্নতি আমরা লিখি কিন্তু
হ্যাঁ, লেখেন, বাট কম লেখেন। যেমন আজকে এখানে আসার পর আপনারা অন্যান্য জিনিস লেখলেন, বাট এগ্রিকালচারের সম্বন্ধে কিছু কিছুই বললেন না।
স্যার, একটা ছিল, প্রশ্ন ছিল যে
বলবো।
বলেন।
সাম্প্রতিক বন্যায় বিভিন্ন অঞ্চলে কৃষির ব্যাপক ক্ষতি হয়েছে, তো এই ক্ষতিগ্রস্ত কৃষকের জন্য কৃষি মন্ত্রণালয় বিশেষ কোনো
ক্ষতিগ্রস্ত অলরেডি আমরা কিন্তু টাকাও পাঠিয়ে দিয়েছি, বীজ পাঠিয়ে দিয়েছি, সার পাঠিয়ে দিয়েছি, এবং অন্য জায়গা থেকে চারা রোপণ করে কৃষকদের দেওয়া হয়েছে। এবং যেই জায়গায় ধরেন যে যেহেতু এখন আমন ধান বললে আর আমন ধান হবে না, ওই জায়গায় যেন সরিষা বা অন্য শস্য বোনা যায় তাও ব্যবস্থা করা হয়েছে, জায়গাটা যেন পতিত পড়ে না থাকে।